আসসালামু আলাইকুম। الحمد لله، نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة، الذي جمع مالا وعدده. وقال الله تبارك وتعالى: إنه لا يحب من كان مختالا فخورا. وقال الله تبارك وتعالى: ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا.
وقال النبي صلى الله عليه وسلم: رجل قلبه معلق في المساجد. وقال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، أو كما قال عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي. উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা গুটি কয়েক দিনদার, ইমানদার মমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দক্ষিণ অন্তর্দ্বীপা শামশেরগঞ্জ মুর্শিদাবাদবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই একবার মহাব্বতে বলি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাইও, আজিজো, নওজোয়ান সাথীও, আমি কোরআনুল করিম সূরা নিসা, সূরা নাম্বার 4, পারা নাম্বার 5, রুকু নাম্বার 5, আয়াত নাম্বার 36-এর শেষের অংশ তেলাওয়াত করেছি। আমি কোরআনুল করিম সূরা লোকমান, সূরা নাম্বার 31, পারা নাম্বার 21, আপনাদের সামনে 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি কোরআনুল করিম 104 নম্বর সূরা, সূরা হুমাজা থেকে দুটি আয়াতের টুকরো তেলাওয়াত করেছি। হাদিসে নববী থেকে সহিহ বুখারী 660 নম্বর হাদিসের কিছু শব্দ আপনাদের সামনে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আপনাদের সামনে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বক্স লাগা আছে? বক্স কোথায়? একটু আওয়াজ দাও, বক্সের আওয়াজ। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসকে সামনে রেখে মূল্যবান সময়টি মূল্যবান কাজে ব্যয় করব। একটি সাবজেক্টের উপরেই কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার আলোচ্য বিষয়টা বলার পূর্বে 2 মিনিট টাইম প্রয়োজনীয় কথা বলছি। যারা শ্রোতা হিসেবে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে, আমি যতকাল এদিকে ছিলাম না, তারপরেও মনে হচ্ছে যে গতকালকের চাইতে আজকে ঠান্ডা কম আছে, এটা মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা উত্তর দিবেন, মুখ খুলে বলবেন, একবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ আপনারা যদি বলেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আর আমি অধমকেও বুঝাতে সুবিধা হবে। তাই কখনো আপনারা বলবেন, কখনো আমি বলবো। মানে অনেক জায়গার লোক কথা বলতে চায় না, খুব মুশকিল। এই জন্য আপনাদের একটু কথা বলতে হবে। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, সেটা বুঝতে গেলে আপনাকে এটা বুঝতে হবে, পৃথিবীতে মানুষের জীবনে অনেক রকম রোগ হয়। কারো ঘন ঘন ঠান্ডা হয়, সর্দি লাগে, কারো জ্বর হয়, জি, বিভিন্ন রকম রোগ মানুষের হয়। কিন্তু ব্লাড ক্যান্সার নামে একটা রোগ, আপনারা নাম শুনেছেন, রুগী দেখেছেন। ক্যান্সার নামক ব্যাধি যদি কাউকে আক্রান্ত করে নেয়, তাহলে ওই লোকটার বাঁচার চান্স 80% নাই হয়ে যায়। এটা আপনি জানেন, এটা আপনি দেখতে পান।
ক্যান্সার হয়েছে মানে লোকটা মরবে, 90% শিওর। ক্যান্সারের রোগী বাঁচে কম, এটা আমরা দেখি বা আমরা জানি। এগুলো বাহ্যিক রোগ। কিন্তু মানুষের আত্মাতে একটা রোগ আছে, রোগ। ওই রোগ যদি কাউরি হয়ে যায়, আল্লাহর জাহান্নাম যাবে, 99% শিওর হয়ে যায়। আত্মাতে একটা রোগ হয়, যেই রোগের রোগী যদি কেউ হয়ে যায়, তো আল্লাহ বলছেন, নবীজি বলেছেন, লোকটা জাহান্নাম যাবে। ওই রোগটার নাম হলো অহংকার। অহংকার নামক ব্যাধি, রোগ, গুনাহ যদি আপনার ভিতরে চলে আসে, জান্নাত হবে না, জান্নাত মিলবে না, আল্লাহর জান্নাতের আশা করা যায় না। কারণ অহংকার করনে ওয়ালাকে আল্লাহ দুনিয়া ধ্বংস করে দেয়, অহংকারকারীর পরকাল আল্লাহ ধ্বংস করে দেয়। অহংকার আল্লাহ মেনে নিতে, জোরে বলেন, পারে না। এই অহংকার সম্পর্কেই কিছু কথা আজকে আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। হাদিসের রাবি হযরতে হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি একদিন বললেন, হে আনসার মুহাজিরেরা, আমার সাহাবীরা, তোমরা বলো, আমি কি তোমাদেরকে জান্নাতি মানুষদের বৈশিষ্ট্য বলবো না? আল্লাহর জান্নাতে যাবে কে তার পরিচয় বলবো না? হে লোক সকল, তোমরা বলো, আল্লাহর জান্নাতি মানুষেরা কেমন, তোমরা কি জানতে চাও? আমি কি বলবো? নবীজিকে বললেন, অবশ্যই বলবেন, আপনিই বলবেন, আল্লাহ এই জন্যই আপনাকে পাঠিয়েছে। এই 5টা মিনিট আপনি বসেন। এবার নবীজি বললেন, দুর্বল লোক, জয়ীফ লোক, কমজোর লোক, মানে যার ভিতরে কোন রকম অহংকার ছিল না, গ্রামে যার কোনো মূল্য নেই, গ্রামের লোক যাকে গুরুত্ব দিত না, কমজোর লোক, এরকম কমজোর অহংকার মুক্ত লোক আল্লাহর জান্নাতে যাবে, নবী মুহাম্মদ বললেন। বলুন সুবহানাল্লাহ। সমাজে যার মূল্য নেই, জামাতে যার গুরুত্ব নেই, সাদা মাটা নামাজ রোজা করে খায়, গরিব মানুষ, কারোর সঙ্গে তর্ক করে না, এই লোকটা আল্লাহর জান্নাতে যাবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এরপর নবী বললেন, আল্লাহর জাহান্নাম যাবে কারা? হে ধুলিয়ান এলাকার লোক, নবী বললেন, জাহান্নামী কারা তোমরা শোনো। অল্প কথায় যারা তর্কে লিপ্ত হয়, মানুষদেরকে খিস্তি করে, হটমিজাজি লোক, আর অহংকার করে, এই অহংকার করনেওয়ালা হটমিজাজি, ভাষা খারাপ করা লোকটা, অহংকারীটা আল্লাহর জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে অহংকার করনেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না। নবীজি বললেন, শোনো, হাদিসের রাবি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বললেন, কারো ভিতরে যদি সরিষা পরিমাণ ঈমান থাকে, কোন মানুষের ভিতরে কিঞ্চিত পরিমাণ যদি ঈমান পাওয়া যায়, বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, সরিষা পরিমাণ যদি ঈমান থাকে, এই লোককে আল্লাহ জান্নাতে দেবে, এই লোককে আল্লাহ জাহান্নাম দেবে না, যাবে না। এরপর নবী বললেন, শোনো, কোন মানুষের ভিতরে জাররা পরিমাণ যদি অহংকার থাকে, সরিষা পরিমাণ যদি অহংকার থাকে, বিন্দু পরিমাণ যদি অহংকার করে কোনো মানুষ, নবী বলেন, এই লোকটা আল্লাহর জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। অহংকার যতই ছোট হোক না কেন, জাররা পরিমাণ যদি অহংকার করে, নবী বলেন, আল্লাহ তাকে জাহান্নাম দেবে, জান্নাতে যাবে না, পাবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষের অভ্যাস, মানুষ চায় তার জামা যেন নতুন হয়, মানুষ চাইছে তার জুতা যেন দামি হয়, মানুষ চাইবে তার জুতো যেন সুন্দর দামি হয়। নবী গো, মানুষের নেচার হলো মানুষ পরিষ্কার দামি জামা চাই, দামি পোশাক, দামি জুতা চাই, এগুলোকে কি অহংকার বলা হয়? আপনি বললেন বিন্দু পরিমাণ অহংকার করলে জাহান্নাম যেতে হবে, তাহলে সুন্দর জামা, সুন্দর জুতা, এগুলোকে কি অহংকার বলা হয়? নবীজি বললেন, লা, সুন্দর জামা অহংকার নয়, সুন্দর জুতা অহংকার নয়। নবী বললেন, শুনে নাও, নিশ্চয় আল্লাহ সুন্দর, নিশ্চয় আমার আল্লাহ অনেক সুন্দর এবং তিনি সুন্দরকে পছন্দ করেন। অহংকার কাকে বলা হয়? হককে যারা বাতিল করে দেয়, সত্যকে যারা গ্রহণ করে না, সত্যকে যারা অবজ্ঞা করে, নাকচ করে দেয়, সত্যকে যারা গ্রহণ না করে অস্বীকার করে, আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে হিয়ানত করে, মানুষকে টিটকারি করে, গরিবকে যারা অবজ্ঞা অপমান করে, এদেরকে অহংকারী বলা হয়। এদেরকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। হে ধুলিয়ানের লোক, মানুষকে দেখে অপমান করিও না, গরিবের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না, মানুষকে অবহেলা করিও না, মানুষদের কাছ থেকে তোমরা মুখ সরাই নিও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তোমরা মানুষের কাছ থেকে মুখ ফিরিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর জমিনে তুমি চলবে, এই দুনিয়াতে তুমি যখন চলবে, মানুষকে কষ্ট দিয়ে তুমি চলবে না, দাম্ভিকতার জীবন গড়বে না, অহংকার করে দুনিয়ায় চলিও না। আল্লাহ অহংকারকে পছন্দ করে না। তাই আমার আল্লাহ কোরআনে বলেন, সাবধান হয়ে দুনিয়ায় চলো, গরিবের মতন দুনিয়ায় চলো, অহংকার করা যাবে না, চলবে না, পারবে না। এখন একটা হাদিস আপনাকে শোনাবো যে অহংকারকারীকে আল্লাহ কতটা ঘৃণা করেন, আল্লাহ কতটা অপছন্দ করেন। এই হাদিসটা শুনেন আমার মা, যারা রূপের অহংকার, টাকার অহংকার, ডিগ্রির অহংকার, সার্টিফিকেটের অহংকার, জমি জায়গার অহংকার, প্রতিষ্ঠিত হয়ে গেছেন, অহংকার করেন, এই সমস্ত যুবকেরা, ওই সমস্ত বোনেরা, ওই সমস্ত বাবাজিরা, আপনাদের জন্য এই হাদিসটি যথেষ্ট হবে। একজন বিখ্যাত তাবিঈ আমর ইবনে শুআইব আন আবিহি ওয়া জাদ্দিহি, তিনি তার বাপ এবং তার দাদার কাছ থেকে বর্ণনা করছেন। এদিকে দেখেন, ও ভাই, আমার দিকে দেখেন, একটু নজর করেন।
নবী বললেন, কিয়ামতের দিন কিছু মানুষকে আল্লাহ পিপিলিকার সমান সমান বানাবেন। পিপিলিকা, পিপিলিকা বুঝেন তো? পিঁপড়ে, পিঁপড়ে, পিঁপড়ে। কিছু মানুষকে আল্লাহ পিঁপড়ার সমান সমান ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট করে মানুষকে বানাবেন পিঁপড়ার সমান। বলে, মৌলভী সাহেব, তাহলে সে কি পিঁপড়া? না, সে মানুষ। তার পা থাকবে, মাথা থাকবে, হাত থাকবে, চোখ থাকবে, কান থাকবে, এইরকম মানুষের মতন, কিন্তু সাইজ হবে ছোট। কার মতন? পিঁপড়ার মতন হবে। তিনি বললেন, এই পিপীলিকার সমান সমান মানুষকে কিয়ামতের দিন তাদের অপমান তাদের বেষ্টন করে রাখবে, লাঞ্ছনা তাদেরকে ঘিরে রাখবে। গোটা কিয়ামতের ময়দানে তাদেরকে মানুষ দেখবে, অপমান তাদের চতুর্দিকে ঘিরে থাকবে। গরুর রাখালেরা গরুকে পিটাতে পিটাতে ময়দানে নিয়ে যায়। নবীজি বললেন, এই পিঁপড়ার সমান সমান মানুষগুলোকে পিটাতে পিটাতে কিয়ামতের দিনে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে, ওই জেলখানাটার নাম বাউলাস। জেলখানাটা কেমন? বহরমপুরে জেলখানা আছে, মালদা বালুরঘাটে জেলখানা আছে, দমদম কলকাতা শিলিগুড়িতে আপনার জেলখানা আছে। জাহান্নাম তো নোংরা জায়গা, জাহান্নাম তো ভয়ঙ্কর জায়গা। জাহান্নামের ভিতরে জেলখানা, জেলখানাটা কত ভয়ঙ্কর। উপরে কোনো ছাদ থাকবে না, টিন থাকবে না, অ্যালবেস্টার থাকবে না, আপনার মাথার উপরে তিরপাল দেওয়া আছে। ওই জেলখানার উপরে আগুন জ্বলবে, জেলখানার উপরে আগুন জ্বলবে, দেওয়ালের চতুর্দিকে আগুন থাকবে, চতুর্দিকে আগুন থাকবে। এই লোকগুলোকে পিঁপড়া সমান সমান পিটিয়ে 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 বাউলাস নামক জেলখানায় ভরা হবে, আর দরজাতে তালা লাগিয়ে দেওয়া হবে। এই পিঁপড়া সমান সমান লোকেরা আগুনের ভিতরে যাবে, কুলুর খানের মতন দৌড়ে দৌড়ে বেড়াবে।
এরা কারা? মান হাউলাই, এরা কারা? কেন তাদের পিঁপড়া সমান সমান বানানো হলো? কেন আগুনের জেলখানায় ভরা হলো? কারা? নবী বললেন, দুনিয়ার লোক শুনে নাও, এরা কারা? এরা হলো অহংকার করনেওয়ালা, যারা পৃথিবীতে অহংকার করেছিল, দুনিয়াতে গরিব মানুষকে হিয়ানত করত, টিটকারি করত, গরিবকে মানুষ মনে করত না। দুনিয়াতে অহংকারের জীবন যারা করেছিল, ওদেরকে আমার আল্লাহ বাউলাস নামক জেলখানা দেবে। এরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মওতের পরে? বন্ধু, অহংকারকারীকে আল্লাহ এরকম লাঞ্ছনাদায়ক শাস্তি দেবেন। এখন আপনাদের একটা গল্প শোনাব। আপনি বলবেন যে, বক্তা সাহেব, এই জালসাতে কেন গল্প শোনাবেন? আপনি কি টাইম কাটাতে চাইছেন? জি না, গল্পতেও অনেক সময় জ্ঞান আছে, আছে না? এটা হ্যাঁ না বলেন? আমাদেরকে অনেকেই বলে যে আপনারা টাইম পাস করার জন্য বলছেন। জি না, আল্লাহর কসম, হাদিস কোরআন কম আছে, গল্প কম আছে? জি, হাদিস কোরআন। আল্লাহ কোরআনে পাথরের কথা বলেছেন, লোহার কথা বলেছেন। কোরআনে লোহার কথা আছে, আছে না? কি লোহা কি নামাজ পড়বে? তো কোরআনে লোহার কথা আল্লাহ বললেন কেন? দুটা মানুষের কথা বলতো, তাও বুঝতাম যে নামাজ রোজা মানুষ করবে, তাই মানুষের কথা বলা আছে। তো লোহার কথা বললেন, সূরা হাদিদ, লোহা। আল্লাহ কোরআনে পিঁপড়ার গল্প করেছে, পিঁপড়া, পিঁপড়া, পিঁপড়া। তো পিঁপড়া কি রোজা রাখবে নাকি?
তাহলে পিঁপড়ার কথা আল্লাহ কোরআনে বললেন কেন? সূরা নামাল, নামলুন মানে পিঁপড়া। আল্লাহ হাতির কথা বলেছে কোরআনে, হাতির কথা কোরআনে, সূরা ফিল, ফিল মানে হাতি। তো হাতির কথা আল্লাহ কোরআনে বলেছে, তাহলে হাতি কি করবে? আল্লাহকে মানবে? আল্লাহর ইবাদত করবে না? আল্লাহ বুঝাতে গিয়ে কোরআনে পিঁপড়ার কথা বলেছেন, আল্লাহ হাতির কথা বলেছেন, উটের কথা বলেছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আল্লাহ ওখানে হাতির, উটের কথা বলেছেন। কেন? মানুষকে বুঝাবার জন্য। আল্লাহ কখনো পাহাড়, কখনো নদী, কখনো হাতি, কখনো ঘোড়া, কখনো উট, কখনো পিঁপড়ার কথা বলেছেন। কেন? মানুষের জন্য বুঝতে সুবিধা হয়। কথা কি বুঝতে পারলেন?